এটা বড়
এটা হলো লাস্ট সাইজ।
যে বলতেছেন আটান্ন সাইজ বডিও
এটার প্রাইস কত?
লাস্ট করা যাবে তেত্রিশ।
এটা এটা সাথে কি আছে?
ঠিক আছে, তো যেটা চলে যাবে
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Habiba Mahmud from Smart Lady. তো আপুরা আজকে বরাবরের মতন দুপুরের লাইভে থাকছি আপনাদের সঙ্গে, রবিবারের লাইভে। তো যে যেখান থেকে লাইভটা জয়েন করছেন একটু ফার্স্টে এসে বলে দিবেন যে নেট, লাইট, সাউন্ড সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা, আমাকে সবাই ঠিকঠাক মতন দেখতে পাচ্ছেন কিনা এবং শুনতে পাচ্ছেন কিনা, সবাই ঠিকঠাক মতন দেখতে পাচ্ছেন কিনা সবাই কমেন্ট করবেন। হ্যাঁ, এবং কে কে কোন জেলা থেকে হচ্ছে লাইভে জয়েন করছেন সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে লাইভের ফার্স্টে এসে অবশ্যই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন প্লিজ। হ্যাঁ, একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন প্লিজ, যে যেখান থেকে লাইভটা জয়েন করছেন। আর পারলে আপনারা একটু ফেভারিট গার্লস গ্রুপগুলোতে লাইভগুলো শেয়ার করে দিবেন, কোনো ছেলেদের এবং আজে বাজে গ্রুপে শেয়ার করার দরকার নাই। সো লাইভটা পারলে একটু বেশি বেশি শেয়ার করে দিন। আজকে কিন্তু একদম শোরুম ক্লিয়ারেন্স, হ্যাঁ একদম টোটালি শোরুম ক্লিয়ারেন্সে হচ্ছে আপনার অফারগুলা দিব, একদম টোটাল একদম শোরুম ক্লিয়ারেন্স যেটা। তো আজকে কিন্তু আমি সব ক্লিয়ারেন্সের বোরখাগুলা দেখাবো। সো আপনারা সবাই ফার্স্ট ফার্স্ট লাইভে জয়েন করবেন, কারণ আজকের প্রোডাক্টগুলো যদি মিস করেন অনেক কিছু মিস করে যাবেন। হ্যাঁ, অনেক কিছু মিস করে যাবেন। টোটালি শোরুম ক্লিয়ারেন্স লাইভ, সব লসে, হ্যাঁ কেনা দাম থেকেও লসে পাবেন আজকের শোরুম ক্লিয়ারেন্সের বোরখাগুলা। সো এই লাইভটা কিন্তু ভীষণ স্পেশাল, সো আজকের লাইভটা কেউ মিস করবেন না। আর পারলে হচ্ছে একটা করে শেয়ার দিয়ে দিন, হ্যাঁ লাইভটা একটা করে শেয়ার দিয়ে দেন। প্রথমে আমি একটা প্রোডাক্টে চলে যাচ্ছি আপু, একদমই সুপার ডুপার হিট, খুবই গর্জিয়াস, হ্যাঁ মোস্ট মোস্ট ডিমান্ডিং একটা বোরখা।
খুবই গর্জিয়াস একটা বোরখা দেখেন, এটা কিন্তু একদম party wear, same party wear. স্লিভসের কাজটা একটু প্রথমে দেখাই। এই যে স্লিভসে এত নাইস ভাবে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, একদম পেটানো। এটা হচ্ছে আপনার পার্পেল কালারের মধ্যে, এটা হচ্ছে দুবাই ক্রিস্টাল ফেব্রিকের মধ্যে। হ্যাঁ, এটা সম্পূর্ণ ওপেন করে পড়তে পারবেন। এই যে কোটিটা সম্পূর্ণ ওপেন করে পড়তে পারবেন। ফুল স্লিভসটাও কিন্তু, এটার ভিতরের ইনারটাও কিন্তু ফুল স্লিভসের থাকছে এইভাবে, যে ইনারটাও ফুল স্লিভসের থাকছে, যাতে আপনি সিম্পল ভাবেও কিন্তু এটা ভিতরের ইনারটা দিয়ে হিজাব সহ পড়তে পারছেন। আবার উপরের এটা দিয়ে আপনি গর্জিয়াস ভাবে বোরখাটা পড়তে পারছেন, ঠিক আছে। এটা একদম সম্পূর্ণ ফোর পার্টের ওপেন কোটি। হ্যাঁ, এটা হচ্ছে এক্সট্রা কোটি আছে আপু, এক্সট্রা কোটি এগুলা। সো এটা হচ্ছে আপনার হিজাবটা, হিজাবের একটা পাড়ে কিন্তু আপনি এইভাবে স্টোনের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ক্রিস্টাল ফেব্রিকের মধ্যে। সো এগুলা কিন্তু খুবই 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 এক্সপেন্সিভ এবং খুব এক্সেপশনাল এই মানে লাক্সারি কোয়ালিটির বোরখা এগুলা, একদম টোটালি এমব্রয়ডারি। হ্যাঁ, খুবই ভারী ওয়ার্ক করা আছে আপু, খুবই ভারী ওয়ার্ক করা আছে এইভাবে দেখেন। হ্যাঁ, এই যে দেখেন সব এমব্রয়ডারির মধ্যে সব ডিএমসি স্টোনের ওয়ার্ক করা আছে। আর আমাদের স্টোন মানে কিন্তু এক্সক্লুসিভ কিছু, এগুলা কিন্তু ওয়াশিং কিংবা ইউজে ইনশাল্লাহ নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই। খুবই সুন্দর আপু। হ্যাঁ, সো এটা যার লাগছে, যার এটা লাগছে সেইটা নেবেন। বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা করে সাইজ পাচ্ছেন। বডি হচ্ছে ফিফটির আপুরা পর্যন্ত পড়তে পারছেন। আচ্ছা, এটা নিতে পারবেন শুধুমাত্র আমাদের ডিসকাউন্ট অফারে, একদমই মানে একদমই হচ্ছে সোপাডেল কি। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে একদমই মানে পুরাপুরি শোরুম লস ক্লিয়ারেন্স। এটা শুধুমাত্র আমাদের এটা হচ্ছে আপনার পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকার বোরখা আপু। হ্যাঁ, এটা হচ্ছে রেগুলার প্রাইস পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা। সো এটা হচ্ছে আপনারা এখন নিতে পারবেন শুধুমাত্র অনলি আপনার হচ্ছে তিন হাজার নয়শো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, তিন হাজার নয়শো পঞ্চাশ টাকায় আপু এই বোরখাটা নিতে পারবেন। এটা কিন্তু পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা শোরুম রেগুলার প্রাইসের বোরখা। এটা একদমই কেনা দাম থেকেও লসে, একদম লস ক্লিয়ারেন্সে নিতে পারবেন শুধুমাত্র তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা, তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা অনলি, ঠিক আছে। এত সুপার ডুপার হিট, এত গর্জিয়াস একটা বোরখা, আপনি যে কোনো পেজ থেকে এখনো নিলে মিনিমাম পাঁচ হাজার টাকা দিয়ে এটা আপনাকে নিতে হবে, মিনিমাম পাঁচ হাজার টাকা দিয়ে এটা আপনাকে নিতে হবে। এগুলা কিন্তু পুরাপুরি আপনার লাক্সারি কোয়ালিটি আপু। হ্যাঁ, লাক্সারি কোয়ালিটি, এটা শুধুমাত্র তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা। আর আমাদের হোম ডেলিভারি চার্জ হচ্ছে একশো টাকা। এটা দেখেন, ওয়াও, যে দেখেন এত এত মোস্ট ডিমান্ডিং কালেকশন গুলো আপনাদেরকে একদম শোরুম ক্লিয়ারেন্সে দিয়ে দিচ্ছি। এটা ব্ল্যাক এর মধ্যে পিওর কুচকুচে ব্ল্যাক আছে আপু। এটা ফোর পার্টের অ্যাডজাস্ট কোটি করা। এটা হচ্ছে ভিতরের ইয়েটা, ফেব্রিকটা হচ্ছে ক্রিস্টাল ফেব্রিক, উপরের ফ্যাব্রিকটাও সম্পূর্ণ ক্রিস্টাল ফ্যাব্রিকের মধ্যে। এবং কাজগুলা দেখেন, এই যে আপনার এইভাবে আপনার এই এমব্রয়ডারি গুলা দেখেন। জান্নাতুল ইসলাম আয়াত, প্রাইস কত? আচ্ছা আপু, প্রত্যেকটা প্রাইস আমি প্রত্যেকটা প্রোডাক্টের সঙ্গে বলে দিচ্ছি আপু। তাহমিনা, তোমার কালেকশন সবসময় ভালো লাগে, thank you, thank you so much আপু।
তো এটা যার লাগে আপু, হ্যাঁ এটা দেখেন খুব, এটা হচ্ছে জর্ডানিয়ান কাজগুলা করা, হ্যাঁ একদমই জর্ডানিয়ান ডিজাইন এগুলা। সো এগুলা খুবই খুবই হচ্ছে আপনার এক্সপেন্সিভ কোয়ালিটি। এটা হচ্ছে হিজাব, হিজাবের একটা পাড়েও কিন্তু দেখেন কি এক্সপেন্সিভ, এত গর্জিয়াস ভাবে আপনি একটা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এগুলো সবই জর্ডানিয়ান কাজ, এই যে দেখেন আপু। সো এটা যার লাগছে আপু, এটা হচ্ছে হিজাবটা। আর হিজাবগুলাও কিন্তু মোটামুটি ফুল কাভারেজ আমাদের হিজাবগুলা। সো এটা যার লাগছে সেটা নিবেন। সাইজ হচ্ছে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন করে সাইজ পাচ্ছেন। আর বডি হচ্ছে ফিফটির আপ, বডির আপুরা পর্যন্ত এই বুরখাগুলা ক্যারি করতে পারবেন। এটা হচ্ছে পার্পেল কালারটা, ওয়াও দেখেন কি নাইস একটা কালার, দেখেন পার্পেল কালারটা কত দারুণ লাগছে, দেখেন খুবই সুন্দর, ওয়াও অ্যামেজিং। হ্যাঁ এই বোরখাটা একদম অ্যামেজিং একটা বোরখা। জাস্ট এই বোরখাটা হাতে পেলে আপনি যে কি খুশি হবেন। এটা হচ্ছে আপু হিজাবটা, হ্যাঁ হিজাবের একটা পাড়েও কিন্তু আপনি এইভাবে আহ এমব্রয়ডারি গুলা পেয়ে যাচ্ছেন আপু। এটা ফোর পার্টের অ্যাডজাস্ট কোটি করা, হ্যাঁ এটা এক্সট্রা কোটি না, এটা হচ্ছে অ্যাডজাস্ট করা, ফোর পার্টের অ্যাডজাস্ট করা। এখানে একটা ব্রুজ আছে আপু। সো এটা এত ডিমান্ডিং একটা বোরখা আপু, তারপরও এটা কিন্তু এমন একটা প্রাইসে দিব আপনাদের, এমন একটা প্রাইসে আপু এই বুরখাটা আমি আপনাদেরকে দিব, মানে একদমই শোরুম ক্লিয়ারেন্স, ঠিক আছে। এটা কিন্তু আমাদের তিন হাজার আটশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস, রেগুলার প্রাইস হচ্ছে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আপনারা যারা কিন্তু হচ্ছে অফারের পরে এই বুরখাগুলো নিবেন, আপনার এই হচ্ছে এই অফারটা কিন্তু আপনারা শুধুমাত্র বৃহস্পতিবার পর্যন্ত পাবেন এই বুরখাগুলোর। হ্যাঁ বৃহস্পতিবার লাইভ আসার আগ মুহূর্ত পর্যন্ত আপনারা এই অফারটা পাবেন। সো এগুলা কিন্তু আপনার শুধুমাত্র এগুলা তিন হাজার আটশো পঞ্চাশ টাকা প্রাইসের বোরখা, এটা এখন নিতে পারবেন শুধুমাত্র দুই হাজার নয়শো পঞ্চাশ টাকায়। হ্যাঁ উনত্রিশশো পঞ্চাশ টাকায় এই বোরখাটা আপনি নিতে পারছেন, খুবই গর্জিয়াস আপু। এটা আপনি হাতে পেয়ে এত খুশি হবেন। মিনিমাম এই বোরখাটা যদি চার হাজার টাকাও আপনার কাছ থেকে নেওয়া হয়, আপনার কাছে কিন্তু বেশি মনে হবে না, বেশি মনে হবে না। এগুলো হচ্ছে এই ধরনের কোয়ালিটি আপু, সম্পূর্ণ ক্রিস্টাল ফ্যাব্রিকের মধ্যে খুবই গর্জিয়াস, একদম পার্টি বোরখা, একদম পার্টি বোরখা, শুধুমাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা, দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা, অবিশ্বাস্য একটা প্রাইসে আপনি এই বোরখাটা নিতে পারছেন, একদম শোরুম ক্লিয়ারেন্স অফার। এটা হচ্ছে পকেট স্লিভস আবায়া আপু। হ্যাঁ এই যে দেখেন, এই যে স্লিভসটাতেও কিন্তু এইভাবে আপনার এমব্রয়ডারি করা আছে, এই যে এমব্রয়ডারি করা আছে। সো এখন কিন্তু আপনার কারচুপি বোরখার থেকে কিন্তু এমব্রয়ডারি বোরখাগুলো আবার ট্রেন্ডিং, তাই না? কারচুপিগুলো মাঝখানে খুব বেশি ট্রেন্ডিং ছিল, এখন কিন্তু আবার এমব্রয়ডারি তো অনেকেই হচ্ছে আপনার ঝুঁকে পড়েছে, কারণ অনেকদিন পর্যন্ত কারচুপি বোরখা কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে ইয়ে হয়েছে, এই জন্য কিন্তু এখন আপুরা আবার বেশি এমব্রয়ডারির দিকে একটু ঝুঁকে পড়ছেন, এই জন্য কিন্তু আমরা একটা এমব্রয়ডারি বোরখাগুলো আবারও বেশি বেশি রাখার চেষ্টা করছি। সো এটা হচ্ছে আপনার ওপেন করতে পারবেন সম্পূর্ণ কোটিটা, এটা খুলে পড়তে পারবেন এই বাটনটা। আর ভিতরে কিন্তু এই যে ভিতরের ইনারটাও কিন্তু খুব গর্জিয়াস আপু। হ্যাঁ ফুল স্লিভস দিয়ে ইনারটা কিন্তু আপনি হিজাবের সঙ্গে ক্যারি করতে পারছেন। কোনটা রেখে কোনটা নেব? Swapna Akter, thank you, thank you so much আপু। Wahida Jabin, order process, order process হচ্ছে আপু যে প্রোডাক্টটা লাগবে সেটার স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ মেসেজ করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো এটা কিন্তু হিজাব ছাড়া আপু, হ্যাঁ এই প্রোডাক্টটা হচ্ছে হিজাব ছাড়া। Code number
business
আচ্ছা ব্ল্যাক, আর এটা হচ্ছে আরেকটা কালার, তাই তো? দুইটা কালার। আচ্ছা দুইটা কালার আপু। হ্যাঁ এই এই বোরখাটা নিতে পারবেন। এটা হচ্ছে দেখেন স্কিন বিস্কিট টাইপের একটা কালার আপু, খুবই সুন্দর এই কালারটা দেখেন। এই যে ভিতরে স্লিভসটাতে এইভাবে কাজ আছে আপু, অনেক সুন্দর আপু। হ্যাঁ এই যে পুরা ওপেন করা যাবে, ভিতরের এটাও হচ্ছে খুবই মানে গর্জিয়াস ভাবে এমব্রয়ডারিটা করা আছে আপু। এটা হচ্ছে আপনার হিজাবটা, এটা হচ্ছে হিজাবের একটা পাড়ে এইভাবে কাজ পেয়ে যাচ্ছেন। সো এটা যার লাগছে আপু, হ্যাঁ এটা যার লাগছে এটা নিতে পারছেন শুধুমাত্র অনলি আঠাশশো পঞ্চাশ টাকায়, দুই হাজার আটশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা বোরখা আপু নিতে পারছেন। সম্পূর্ণ আপনার এক্সট্রা কোটি, একদম পকেট স্লিভস আবায়া, ভিতরের পার্টটাও খুব গর্জিয়াস, উপরে কোটির দুই সাইডেও খুব গর্জিয়াস ভাবে ওয়ার্ক করা আছে। হিজাবেও হচ্ছে ডিএমসি স্টোনের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন আপু। এটা শুধুমাত্র অনলি আঠাশশো পঞ্চাশ টাকা নেবেন। এগুলা সব আটত্রিশশো পঞ্চাশ টাকা প্রাইসের বোরখা। হ্যাঁ তিন হাজার আটশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস, শুধুমাত্র এক হাজার টাকা ডিসকাউন্ট এটা নিতে পারছেন দুই হাজার আটশো পঞ্চাশ টাকা, আঠাশশো পঞ্চাশ টাকা। এই অফারগুলো শুধুমাত্র বৃহস্পতিবার পর্যন্ত থাকবে। আজকে থেকে বৃহস্পতিবারের মধ্যে যারা নেবেন তারা এই অফারেই পাবেন। আর যারা লাইভ টাইমের মধ্যে অর্ডারটা কনফার্ম করবেন তারা লাইভে দেওয়া প্রাইস থেকে আরো একশো টাকা করে ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে? এটা শুধুমাত্র লাইভ চলাকালীন সময় যারা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা প্রসেস করবেন তাদের হচ্ছে আপনার আরো একশো টাকা করে ডিসকাউন্ট দেওয়া হবে লাইভে দেওয়া প্রাইস থেকে। সো লাইভের মধ্যে যারা নেবেন তারা কিন্তু বেশি লাভবান, ঠিক আছে? যারা লাইভ থেকে প্রোডাক্টগুলো নেবেন তারা বেশি লাভবান হবেন। সো এটা যার লাগছে আপু সেইটার স্ক্রিনশট নেবেন। তোমার বোরখাগুলা দেখলে শুধু নিতে ইচ্ছা করে, তাই না আপু? আচ্ছা thank you, thank you so much আপু। এই যে পকেট স্লিভস আবায়ার আর একটা দেখেন, ওয়াও, এই যে এটা আমাদের মোস্ট ভাইরাল একটা বোরখা। হ্যাঁ এটা মোস্ট ভাইরাল একটা বোরখা, এটা আমরা বারবার রিস্টক করি। হ্যাঁ তারপর আপুরা এটা আপুদের রিকোয়েস্টে বারবার এটা আমরা রিস্টক করি। এটা হচ্ছে পকেট স্লিভস আবায়া, দেখেন এই যে স্লিভসে কি পরিমাণ কাজ। সো এইগুলো আপুদের রিকোয়েস্টে আমরা বারবার রিস্টক করি। এটা কিন্তু সম্পূর্ণ ওপেন করতে পারছেন, খুবই গর্জিয়াস আপু। সব হচ্ছে এডি স্টোন, পার্লের ওয়ার্ক, তারপরে ডিএমসি স্টোন, সব এইভাবে ওয়ার্কের কাজগুলো করা আছে এটাতে। এটার ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দর দেখেন, এটা হচ্ছে আপনার পেছনে কাঁধের ডিজাইনটা, এই যে খুবই সুন্দর আপু। হ্যাঁ তো এটা যার লাগছে সে এটা নেবেন। এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালারের মধ্যে। হিজাবটা দেখেন, হিজাবটা কিন্তু খুব গর্জিয়াস ভাবে ওয়ার্ক করা আছে। হ্যাঁ হিজাবটা আমি একটু দেখাই। তো এই যে হিজাবটাও কিন্তু খুব গর্জিয়াস ভাবে এই যে ওয়ার্কটা করা আছে আপু। হ্যাঁ আমাদের স্টোন মানে এক্সপেন্সিভ কিছু আপু, একদম এক্সক্লুসিভ কিছু। সো এটা যার লাগছে আপু সেইটা নেবেন। এটা দুইটা কালার দেখেন, দুইটা কালার আপনি কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ দুইটা থেকে কোনটা রেখে কোনটা নেবেন, এই যে দেখেন এটা হচ্ছে আপনার পিত টাইপের কালারটা। হ্যাঁ গ্রিন না, এটা একটু পিত টাইপের কালারটা, মানে জলপাই জলপাই কালার আর কি। এটা এটা যার লাগছে এই যে দেখেন দুইটা কালারে কিন্তু খুবই সুন্দর। তোমাদের কাপড়গুলো আসলেই ভালো, আমি আবার নিব। Nowrin Sultana, thank you, thank you so much dear. এটা দেখেন এটা হচ্ছে পেছনের কাজটা, এটা হচ্ছে পেছনের কাজটা দেখেন, ওয়াও। এটা হচ্ছে হিজাবটা, এই যে দেখেন এইভাবে স্টোনের ওয়ার্ক করা আছে, এটা হচ্ছে হিজাব। সো এটা যার লাগছে আপু, এইটা যার লাগছে সেইটা নেবেন, শুধুমাত্র এইগুলা নেবেন আমাদের। এটা কিন্তু আমাদের আটত্রিশশো পঞ্চাশ টাকা প্রাইসের বোরখা আপু, এটা শুধুমাত্র নেবেন। এটা হচ্ছে চেরি ফেব্রিকের মধ্যে, হ্যাঁ, এটা দুবাই প্রিমিয়াম চেরি ফেব্রিকের মধ্যে, শুধুমাত্র আঠাশশো পঞ্চাশ টাকা, দুই হাজার আটশো পঞ্চাশ টাকা। অবিশ্বাস্য একটা প্রাইসে আমি আপনাদেরকে এটা দিয়েছি, হ্যাঁ, অবিশ্বাস্য একটা প্রাইস। ক্যাশ অন ডেলিভারি আছে নাকি অ্যাডভান্স করতে হবে আপু? আমাদের কোনো অ্যাডভান্স নেই, full cash on home delivery. হ্যাঁ, অর্ডারে কতদিনের মধ্যে হাতে পাবো? দুই থেকে তিন দিন আপু। মেরুন কালারের আছে আপু, সানজানা, মেরুন কালার নেই আপু এটার। মেহজাবিন মাইশা লং বান্ন অ্যাভেলেবেল? জি আপু, লং বান্ন অ্যাভেলেবেল। আক্তার আপু, সিটি প্লাজার কয়তলায় আপনাদের শোরুম? রৌফা আক্তার, আচ্ছা আপু, আমাদের সিটি প্লাজার দ্বিতীয় তলায় আপু, সিটি প্লাজার দ্বিতীয় তলায় স্মার্ট লেডি, হ্যাঁ, এসকেলেটর থেকে উঠে একদম বাম হাতে একদম ফ্রন্টে আমার শোরুম, হ্যাঁ, একেবারে ফ্রন্টে, একেবারে এসকেলেটর থেকে উঠে বাম হাতে প্রথমেই হচ্ছে আপনি আমাদের শোরুমটা, একদম হচ্ছে আপনার একদম মেইন পজিশনে, ঠিক আছে, মেইন পজিশনে, আপনার কোনো কষ্ট নেই, ঠিক আছে, একদম এসেই পাবেন স্মার্ট লেডি। এটা দেখেন আপু, হ্যাঁ, এগুলো একদম কেনা দাম থেকেও আহ কম দামে পাবেন। এই যে এটা পিঙ্ক কালারের মধ্যে দেখেন, এটা ফোর পার্টের অ্যাডজাস্ট কোটি করা আপু, কোমরে একটু হচ্ছে আহ এইভাবে একটা ডোর আছে, এইভাবে একটু কুচি করে পরার মতন, এটা এই যে এইভাবে হচ্ছে আপনি কুচি করে এটা পরতে পারবেন। এগুলা খুবই সুন্দর আপু, এগুলা স্টোনের ওয়ার্ক করা। এটা হচ্ছে হিজাবটা দেখেন, এই যে হিজাবটা, হিজাবটা তো কি পরিমাণ স্টোনের ওয়ার্ক করা আছে। সো এটা যার লাগছে আপু এটা নিবেন, হ্যাঁ, এটা যার লাগছে সে এটা নিবেন। এটা নিতে পারছেন শুধুমাত্র অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আপু, এটা হিজাব সহ ফোর পার্টের অ্যাডজাস্ট কোটি করা, এবং এটা খুবই আপনার হচ্ছে চেরি ফেব্রিকের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির আপু। সো এগুলা নিতে পারছেন শুধুমাত্র অনলি আঠারোশো পঞ্চাশ টাকা আপু, শুধুমাত্র অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। এইটা এইটা একটু দিয়ে দাও তো, আঠারোশো পঞ্চাশ টাকায় এইটা নেবেন। Nowshin Islam, best quality collection, thank you, thank you so much আপু। এই যে এটা আর একটা দেখেন আপু, এটা হচ্ছে সম্পূর্ণ লেসের, হ্যাঁ, এটা হচ্ছে দুবাই সিল্ক, এই যে দুবাই সিল্কের মধ্যে আপু এটা দেখেন, এটা হচ্ছে স্লিভসে এভাবে লেস ওয়ার্ক করা আছে এবং এমসি স্টোনের ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে আপনার পুরা পার্লের ওয়ার্ক করা আছে লেসের মধ্যে দিয়ে, এইভাবে সব দুবাই লেস করা আছে। এই যে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর আপু এবং অনেক লাইট ওয়েট এই প্রোডাক্ট গুলো। হ্যাঁ, এটা হচ্ছে ফোর পার্টের অ্যাডজাস্ট কোটি করা আপু। এটা হচ্ছে ভিতরে আপনার ক্রিস্টালের ফেব্রিকের ইনারটা, এটা হচ্ছে আপনার সিল্কের মধ্যে, সিল্কের মধ্যে এটা কিন্তু হিজাব ছাড়া, হ্যাঁ, এটা হচ্ছে আপনার হিজাব ছাড়া।
এটা হচ্ছে আপনার হিজাব ছাড়া। সো আপু এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলা কিন্তু খুবই সুন্দর। কোড নাম্বার কি ছিল? আচ্ছা, এটা নিতে পারছেন শুধুমাত্র অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। এটা কিন্তু হিজাব ছাড়া, এটা খুব এক্সক্লুসিভ প্রোডাক্ট এগুলো। হ্যাঁ, এগুলা কিন্তু খুবই এক্সক্লুসিভ প্রোডাক্ট আপু, এগুলা খুবই ডিমান্ডিং কালেকশন। এটা নিতে পারছেন শুধুমাত্র অনলি দুই হাজার পঞ্চাশ টাকায়, দুই হাজার পঞ্চাশ টাকায় এই বোরকাটা নিতে পারছেন। এটা হচ্ছে আরেকটা বোরখা দেখেন, ওয়াও, এই বোরখাটা কিন্তু ভীষণ সুন্দর আপু, ভীষণ সুন্দর। স্লিভসটা দেখেন, এই যে অনিয়ন পিঙ্কের মধ্যে আপু, একদম পেটানো এমব্রয়ডারি করা দেখেন, এইভাবে পেটানো এমব্রয়ডারি এবং ডিএমসি স্টোনের ওয়ার্ক করা আছে। এখানে একটা সুন্দর স্টোনের ব্রুচ করা আছে। হিজাবের একটা পাড়ে এইভাবে সব স্টোনের ওয়ার্ক করা আছে ক্রিস্টাল ফ্যাব্রিকের মধ্যে। এই যে দেখেন আপু, নিচের নিচের হচ্ছে ইয়েটা দেখেন, এই যে এইভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে আপু, নিচের ইয়া থেকে এইভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে আপু। সো এটা যার লাগছে আপু সেইটা নিতে পারছেন, খুবই সুন্দর আপু, হ্যাঁ খুবই খুবই সুন্দর। সো এটা যার লাগছে এটার কোড, আচ্ছা এটাও নিতে পারছেন আপু আপনারা শুধুমাত্র অনলি তিন হাজার পঞ্চাশ টাকা। এটা কিন্তু খুব এক্সক্লুসিভ একটা বোরখা আপু, চার হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রাইসের এই বোরখাটা শুধুমাত্র আপনার তিন হাজার পঞ্চাশ টাকা, অনলি তিন হাজার পঞ্চাশ টাকায় অবিশ্বাস্য একটা প্রাইসে এই বোরখাটা আপনি হাতে পেয়ে খুবই খুশি হবেন আপু। এটা একদম সন্তুষ্ট হয়ে যাওয়ার মতন একটা বোরখা। এই বোরখাটা শোরুম ক্লিয়ারেন্সে আপনি নিয়ে পুরোপুরি খুশি হয়ে যাবেন। এগুলার সেই ধরনের বোরখা। হাবিবা ইসরাত দুইটা বোরখা নিতে চাই আপু। আচ্ছা আপু, যে যেটা নিতে চান পেজে মেসেজ করেন। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা, ওয়াও দেখেন এটা খুবই এক্সক্লুসিভ একটা বোরখা। এটা কিন্তু আমাদের খুব মানে নতুন একটা বোরখা, হ্যাঁ নতুন একটা বোরখা। তারপরে এটা কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ শোরুম ক্লিয়ারেন্সে দিয়ে দিচ্ছি আমরা। এটা স্লিভসের কাজটা দেখেন, এই যে স্লিভসটা দেখেন কি হেভি করে স্লিভসে এইভাবে ওয়ার্ক করা আছে আপু, এই যে এইভাবে স্লিভসে ওয়ার্ক করা আছে, খুবই কোয়ালিটিফুল আপু। এটা দুবাই ক্রিস্টাল ফেব্রিকের মধ্যে অ্যাডজাস্ট কোটি করা, এইভাবে অ্যাডজাস্ট কোটি করা, খুব গর্জিয়াস একটা বোরখা এটা। হ্যাঁ এটা হচ্ছে খুবই গর্জিয়াস একটা বোরখা আপু। তো এটা যার লাগছে, এই যে হিজাবটা, এই যে দেখেন। সো এটা যার লাগছে আপু, এটা ব্রুচটাও কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে, ব্রুচটাও কিন্তু খুবই সুন্দর। এইভাবে আপনার ফোর পার্টের অ্যাডজাস্ট কোটি করা। এটা হচ্ছে আপনার হিজাব, হিজাবের একটা পারে কিন্তু এইভাবে আপনার স্টোনের ওয়ার্ক করা আছে আপু। হ্যাঁ এটা যার লাগছে সেটা নেবেন। এগুলা হচ্ছে একেবারে ডিমান্ডিং কালেকশন। সো এটা নিতে পারছেন, এটার কোড নাম্বার, আচ্ছা এটাও শুধুমাত্র অনলি তিন হাজার পঞ্চাশ টাকা আপু। এত মানে এক্সক্লুসিভ একটা কালেকশন, মানে আপনি হাতে পেলেও বুঝবেন যে কালেকশনটা কেমন। এটা নিবেন শুধুমাত্র তিন হাজার পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে আর একটা বোরখা আপু, এটা হচ্ছে অনেক সুন্দর, স্টোনের খুব গর্জিয়াস ওয়ার্ক করা। হ্যাঁ আর আমাদের স্টোন গুলা মানে এক্সক্লুসিভ কিছু আপু। এটা হচ্ছে এক্সট্রা কোটি, হ্যাঁ ওপেন করে আপনি এটা এই যে আপনার ওপেন কিমোনো হচ্ছে ইয়াগুলা। এটা হচ্ছে ভিতরের স্লিভসটাও কিন্তু ফুল স্লিভস আপু, হ্যাঁ এই যে এভাবে ফুল স্লিভস করা আছে এবং উপরেরটাও আপনার এইভাবে ফুল স্লিভস করা আছে। সিম্পল এবং গর্জিয়াস দুইটা ভাবেই আপনি এইগুলা পরতে পারছেন। এই যে স্টোনের ওয়ার্ক গুলা দেখেন, এত সুন্দর আপু এটা, হ্যাঁ এত সুন্দর, এটা খুবই সুন্দর আপু। এটা নিতে পারছেন শুধুমাত্র অনলি আঠাশশো পঞ্চাশ টাকা, এটা হিজাব ছাড়া।
ওপেন করা যাবে, একদম চেরি ফেব্রিকের। এটা শুধুমাত্র অনলি আঠাশশো পঞ্চাশ টাকা। ভিতরের ইনারটাও কিন্তু খুবই গর্জিয়াস আপু, হ্যাঁ ভিতরের ইনারটাও কিন্তু অনেক গর্জিয়াস আছে। এটা হচ্ছে আমাদের আমব্রেলা কাটের বোরখা, সম্পূর্ণ দুবাই জাফরান ফেব্রিকের মধ্যে। স্লিভসটা দেখেন, এই যে কি পরিমাণ সুন্দর। অফার চলবে কতদিন? রুবিনা সুলতানা আপু বৃহস্পতিবার পর্যন্ত, হ্যাঁ বৃহস্পতিবার পর্যন্ত। এবং ততক্ষণে যে প্রোডাক্টগুলো সোল্ড হয়ে যাবে যাবে, যেগুলো থাকবে বৃহস্পতিবার পর্যন্ত আপনার অফারটা পাবেন। এটা হচ্ছে হিজাবটা, এই যে দেখেন হিজাবটা একদমই হচ্ছে আপনার দুবাই জাফরান ফেব্রিকের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটির। তোমাদের বোরখা কোয়ালিটি অনেক ভালো আপু, thank you, thank you so much আপু। এই যে দেখেন একদম আমব্রেলা কাটের, এগুলা কিন্তু একশো ষাট ইঞ্চি প্লাস নিচের ঘেরটা আছে, সম্পূর্ণ আমব্রেলা কাটের। স্লিভসটাও দেখেন এত এত সুন্দর, পেছনের কাজটাও একটু ওঠানো করে এইভাবে আপনার কলার করা আছে, হ্যাঁ খুবই সুন্দর আপু। এটা মাস্টার ইয়েলো কালারের মধ্যে, জাস্ট নাইস। এটা হচ্ছে পিওর মাস্টার না, মানে মাস্টারের মধ্যে একটু গোল্ড গোল্ড ভাব আছে, মানে খুবই সুন্দর আপু। আর ইনটেক এভাবে দুবাই লেস ওয়ার্ক করা আপু, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির বোরখা আপু। তুমি অলওয়েজ আমি আনকমন বোরখা নিয়ে আসো। Farzana Poly, thank you, thank you so much আপু। এটা হচ্ছে এটার আর একটা কালার দেখেন, এই যে কলিজা কালারের মধ্যে, এই যে এটা জাল লাগছে আপু, এটা জাল লাগছে, সেইটা নেবেন। এইগুলা সব হচ্ছে আপনার আনকমন কোয়ালিটি আপু, হ্যাঁ এগুলো সব আনকমন কোয়ালিটি। সো আসলে এই বোরখাগুলা যে এত বেস্ট, এত বেস্ট যে আসলে আপনি বিলিভ করতে পারবেন না প্রাইস হিসাবে এগুলা কি পরিমাণ সুন্দর। এটা হিজাবটাও একদম জাফরান ফেব্রিকের মধ্যে আপু, এই কালারটা যার লাগছে সেই কালারটা নেবেন। মানে এগুলো আপনি বিলিভ করতে পারবেন না, হ্যাঁ মানে প্রোডাক্ট হিসাবে আপনি বিলিভও করতে পারবেন না যে এগুলো কি ধরনের কোয়ালিটি আসলে। সো এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন সব ইনটেক লেস ওয়ার্ক করা আপু, সব ইনটেক লেস ওয়ার্ক করা। হোম ডেলিভারি দেওয়া যাবে, নিতে চাই। ঈশিতা ইসলাম, জি আপু full cash on home delivery তো আপু, আমাদের আমাদের একদম full cash on home delivery. আহ এগুলা পরলে অনেক আরাম লাগে আপু। Tahrina Islam, thank you, thank you so much আপু। মোহনা আক্তার, ম্যাটেরিয়াল কি কটন হবে না আপু? এগুলার ম্যাটেরিয়াল কটন না, এগুলা হচ্ছে আপনার দুবাই জাফরান ফেব্রিকের আছে, জুম ফেব্রিকের আছে, সিল্কের আছে আপু। বোরখাগুলা তো কটনের মধ্যে না, এগুলা দুবাই বোরখা তো। মিথি আক্তার আপু, এগুলো কি হোলসেলে নেওয়া যাবে? আপু কিছু কিছু প্রোডাক্ট আমাদের হোলসেলে নেওয়া যায়, আদারওয়াইজ আমাদের সব প্রোডাক্ট আমরা হোলসেলে দেই না। তবে কিছু কিছু কোয়ান্টিটি আছে, আপনারা পেজে মেসেজ করবেন, যারা হোলসেল নিতে চান তারা পেজে মেসেজ করবেন। সোমা আক্তার আপু, তোমার পরাটা অনেক বেশি জোস। আচ্ছা, আমার পরাটা আসলেও অনেক জোস, খুবই সুন্দর একটা বোরখা এটা। তো আমার পরাটা এর আগে দেখিয়েছি, আজকে লাইভে দেখাবো না ওটা। এটা যার লাগছে আপু এটা দেখেন, হ্যাঁ এই যে সব দুবাই ইনটেক লেস ওয়ার্ক করা, খুবই সুন্দর, একদম পুরাপুরি আমব্রেলা কাটের, হ্যাঁ আমব্রেলা কাটের। এটা হচ্ছে হাতাটা, হ্যাঁ হাতাটাও খুবই সুন্দর। আর হাতার মেজারমেন্ট রেখে কিন্তু একটা সেলাই দেওয়া আছে আপু, এই যে হ্যাঁ হাতার মেজারমেন্ট রেখে একটা সেলাই দেওয়া আছে, যাতে করে আপনাদের খুব একটা অসুবিধা হবে না ইনশাল্লাহ।
Price please আপু। এটা নিতে পারছেন শুধুমাত্র অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা, একদম আমাদের শোরুম ক্লিয়ারেন্সে, একদম সুপার ডুপার অফারে। হ্যাঁ, সুপার ডুপার লস অফারে নিচ্ছেন। হিজাবেও কিন্তু এইভাবে স্টোনের ওয়ার্ক করা আছে, শুধুমাত্র অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটাও হচ্ছে রেগুলার প্রাইস ছিল তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা, তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো একদম এক্সক্লুসিভ কালেকশন, এই কালেকশনগুলো আপনি হাতে পেলে বুঝতে পারবেন এগুলো একদম সলিড প্রোডাক্ট, একদমই এক্সক্লুসিভ, ঠিক আছে? সো এটা যার লাগছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, প্রাইস প্লিজ। আচ্ছা জাকিয়া তাবাসসুম, তোমাদের কালেকশন গুলো অনেক uncommon, thank you, thank you so much আপু। আর এটা হচ্ছে আমাদের মোস্ট একটা ভাইরাল বোরখা, দেখেন এই যে একদম নিউ, একদমই নিউ। তারপর প্রাইসটা আমি একদমই হাতের নাগালের ভিতরে রেখেছি, একেবারে রিজনেবল। দেখেন এইভাবে সব স্টোনের ওয়ার্ক করে, এইভাবে সব ক্রিস্টাল বিজের ওয়ার্ক করা আছে, দেখেন এটা খুবই হাইলাইট। হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে খুবই হাইলাইট, একটু সিলভার সিলভার টোন আছে এই ম্যাটেরিয়াল গুলার মধ্যে। দেখেন ব্ল্যাকের মধ্যে যারা একটু আনকমন এবং একটু চোখে পড়ার মতন কিছু চান, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে যারা একটু চোখে পড়ার মতন, এটা কিন্তু সামনাসামনি একদম পিওর কুচকুচে ব্ল্যাক আপু। হ্যাঁ, সামনাসামনি পিওর কুচকুচে ব্ল্যাক, কিন্তু আপনার মোবাইলের আলোতে একটু ফেড লাগতে পারে, কিন্তু সামনাসামনি পিওর কুচকুচে ব্ল্যাক এটা দেখেন। হ্যাঁ, খুবই গর্জিয়াস। এই যে টোটালি এইভাবে আপনার সুন্দর করে, এত সুন্দর করে ফ্লাওয়ার গুলো করা আছে। আর হিজাবটাও কিন্তু খুবই গর্জিয়াস, এই যে দেখেন এটার হিজাবটা দেখেন, এই যে হিজাবটা একদম পার্টি হিজাব দেখেন, আর একদম প্রিমিয়াম জুম, প্রিমিয়াম জুম ফ্যাব্রিকের মধ্যে খুবই সফট, প্রিমিয়াম জুম ফ্যাব্রিকের মধ্যে খুবই সফট, ঠিক আছে? সো এইগুলা হচ্ছে একদমই হচ্ছে আপনারা একটা মানে আনবিলিভেবল একটা প্রাইসে পাচ্ছেন আপু। এটা আনবিলিভেবল একটা প্রাইস, এটা খুবই এক্সপেন্সিভ একটা কোয়ালিটি আপু। এটা নিতে পারবেন শুধুমাত্র অনলি তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা, আনবিলিভেবল একটা প্রাইস আপু এই বোরখার। উষা ইসলাম অনেক সুন্দর তো, thank you so much আপু। তহুরা ইসলাম আপু আপনাদের বোরখা কালেকশন গুলো খুবই সুন্দর, thank you, thank you so much আপু। খাদিজাতুল কুবরা কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। Preeti Rahman so beautiful collection, thank you, thank you so much dear. So আপু এটা যার লাগছে হ্যাঁ সেটা নিয়ে নেন। সো এগুলা খুবই এক্সপেন্সিভ কোয়ালিটি আপু, স্লিভসটাও কিন্তু খুবই গর্জিয়াস। সো এটা শুধুমাত্র অবিশ্বাস্য একটা প্রাইসে নিচ্ছেন তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা। আমাদের পুরো বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ শুধুমাত্র অনলি একশো টাকা, হ্যাঁ অনলি একশো টাকা। এটা হচ্ছে আরেকটা বোরখা আপু, এটা দেখেন, এটা হচ্ছে দুবাই দাভা ফেব্রিকের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ফেব্রিকের যে স্লিভস স্টোনের কাজটা দেখেন, আর এই কাপড়ের শাইনিংটা একটু দেখেন। হ্যাঁ, এটা যারা নিয়েছেন তারা তো নিয়েছেন, যারা হচ্ছে নেন নাই এখনো তারা খুব দ্রুত এই প্রোডাক্টগুলা নিয়ে নেবেন। এগুলা কিন্তু খুব আনকমন কোয়ালিটির কাপড়, এগুলা কিন্তু হিউজ পরিমাণ নাই, আপনি কিন্তু এগুলা বেশি দেরি করলে আর পাবেন না। সো এগুলা হচ্ছে দুই সাইডে এইভাবে আপনার স্টোনের ওয়ার্ক, আর এটা হচ্ছে পুরো ইনটেক লেস ওয়ার্ক করা আছে, দেখেন এই যে এইভাবে পুরা ইনটেক লেস ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর আপু। এই যে ফোর পার্টের অ্যাডজাস্ট করা দাভা ফেব্রিকের মধ্যে, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি নতুন ফেব্রিক আপু, এটা কিন্তু জুম এবং জাফরান না। হ্যাঁ, এই যে কাপড়টা দেখেন এইভাবে একটু স্কেচ করা আছে, সব জায়গায় এইভাবে একটু স্কেচ করা আছে, এই যে স্কেচ করা আছে সব দেখেন এই যে।
এই যে জাস্ট একটু ফলো করলে মানে ফ্যাব্রিকটা বুঝতে পারবেন, ঠিক আছে? টোটালি একই ফ্যাব্রিকের হিজাব বোরখা সম্পূর্ণ একই ফ্যাব্রিকের মধ্যে, এটা নুট কালারের মধ্যে আপু। সো এটা যার লাগছে সেটা নিবেন, এটা নিতে পারছেন শুধুমাত্র অনলি তিন হাজার পঞ্চাশ টাকায় আপু। আনবিলিভেবল একটা অবিশ্বাস্য একদম শোরুম ক্লিয়ারেন্স প্রাইস দিয়ে দিলাম। এটা হচ্ছে কোমরের বেল্ট, হ্যাঁ এই বেল্টটা হচ্ছে আপনি কোমরে ইউজ করতে পারবেন, কোমরে ইচ্ছা করলে ইউজ করবেন, ইচ্ছা না হলে ইউজ করবেন না। একটা এইভাবে ডিজাইনার বেল্ট দেওয়া আছে, এটা হচ্ছে কোমরের জন্য, যার ভালো লাগে সে ইউজ করবেন। সো আপু এগুলো একদমই নিউ কালেকশন, তারপরে এগুলা শোরুম ক্লিয়ারেন্স দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এখন মান্থলি শেষ, এই জন্য কিন্তু এগুলো একদম ক্লিয়ারেন্স, যাতে আপনাদের মানে বাজেটের কোনো প্রবলেম না হয়। এটা হচ্ছে আর একটা বোরখা আপু আমাদের। মাহমুদা শিমু, তোমাদের কালেকশন অলওয়েজ বেস্ট হয়, thank you thank you so much আপু। এই যে দেখেন, এটা দেখেন খাদিজা আক্তার আপু, কালার কম্বিনেশন অনেক সুন্দর, thank you thank you so much আপু। এই যে এটা দেখেন, এইভাবে এডি স্টোনের ওয়ার্ক করা আছে, এটা জুম ফ্যাব্রিকের মধ্যে এইভাবে স্কিন গ্লিটার প্রিন্ট করা আছে, রোজ ফ্লাওয়ারের মধ্যে, পুরা পিওর ব্ল্যাক কুচকুচে ব্ল্যাক কালারের মধ্যে, ঠিক আছে? এটা পিওর কুচকুচে ব্ল্যাক কালারের মধ্যে, এটার কি আর কোনো কালার টালার নেই? আচ্ছা, এটা হচ্ছে পিওর কুচকুচে ব্ল্যাক কালারের মধ্যে আপু। এইটা যার লাগছে সেইটা নিয়ে নেবেন। এটা ফোর পার্টের অ্যাডজাস্ট কোটি করা, ভিতরে হচ্ছে ক্রিস্টাল ফ্যাব্রিকের ইনারটা এবং উপরেরটা হচ্ছে সম্পূর্ণ জুম ফ্যাব্রিকের মধ্যে, ব্যাক সাইডটাও হচ্ছে সম্পূর্ণ প্রিমিয়াম জুম ফ্যাব্রিকের মধ্যে এইভাবে প্রিন্ট করা। এটা হচ্ছে হিজাবটা, হিজাবের একটা পারে কিন্তু আপনি এইভাবে স্টোনের ওয়ার্ক এবং এই প্রিন্টের এই বর্ডারটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? হিজাবটা হচ্ছে ক্রিস্টাল ফ্যাব্রিকের মধ্যে, ইনারটাও হচ্ছে ক্রিস্টাল ফ্যাব্রিকের মধ্যে, এটা পিওর কুচকুচে ব্ল্যাকের মধ্যে আপু। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির বোরখা। তারপর এটা শোরুম ক্লিয়ারেন্সে শুধুমাত্র অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকায় নেবেন আপু, ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে লাইট অলিভ কালারের মধ্যে, দেখেন কুচি কলা পাতা টাইপের কালারটা দেখেন খুবই হচ্ছে সুন্দর। সো এটা ওইভাবে স্লিভসে দেখেন, এর ফ্লাওয়ারটা কিন্তু অনেক আনকমন, এই যে এর ফ্লাওয়ারটা অনেক আনকমন আপু, এই যে দেখেন অনেক সুন্দর। সো এটা যার লাগছে আপু সে এটা নেবেন, হ্যাঁ। এটা ফোর পার্টের অ্যাডজাস্ট কোটি করা, এর ভিতরের ফ্যাব্রিকটা সম্পূর্ণ ক্রিস্টাল ফ্যাব্রিকের মধ্যে, একদম শাইনিং ফেব্রিক গুলা। হিজাবটাও হচ্ছে ক্রিস্টাল ফেব্রিকের মধ্যে, খুবই শাইনিং। এই যে এটা এক সাইডে কিন্তু হিজাবের একটা সাইডে এইভাবে কাজ পেয়ে যাচ্ছেন আপু, এই যে এইভাবে কাজ পেয়ে যাচ্ছেন। প্রাইস কত অথই রোহিত, প্রাইস কত তোমার পরাটা? আপু আমার পরাটার প্রাইস কিন্তু শুধুমাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা দিয়েছি আমি, একদমই হচ্ছে আপনাদেরকে অফার মূল্যে, হ্যাঁ অফার মূল্যে। এটা একদম নতুন বোরখা, তারপরে এটা আমি অফার মূল্যে আপনাদেরকে দিয়েছিলাম পঁচিশশো পঞ্চাশ টাকায়। যে দেখেন এর ফ্যাব্রিকটা দেখেন কিভাবে একটু চেক চেক মতন স্কেচ করা আছে, একদম হচ্ছে আপনার দাভা ফেব্রিক, এটা দুবাইয়ের অনেক এক্সপেন্সিভ একটা ফেব্রিক। এবং লেস ওয়ার্ক গুলা দেখেন, এটা সিম্পলের মধ্যে একদম স্মার্ট কালেকশন, যারা অফিসিয়াল এবং হচ্ছে খুব স্মার্ট কোনো ইয়ার জন্য অকেশনের জন্য আপনারা হচ্ছে পার্টিসিপেট করতে চান, তাদের জন্য এই প্রোডাক্টগুলো কিন্তু একদমই স্মার্ট, একদমই বেস্ট। হ্যাঁ এগুলা হচ্ছে সিম্পলের মধ্যে একদমই বেস্ট কালেকশন আপু। সো এর থেকে এইগুলার থেকে স্মার্ট কালেকশন গুলা কিন্তু আসলে আর হতে পারে না, কারণ কাপড়গুলা খুবই সুন্দর, কাপড়গুলা হচ্ছে সবচাইতে বেশি সুন্দর।
সো আপু এই কালারটা যার লাগছে সেই কালারটা নেবেন। হিজাবটাও কিন্তু সেম হচ্ছে ইনারের কালারের থাকছে, জুম ফ্যাব্রিকের মধ্যে, শুধুমাত্র অফার প্রাইসে নিতে পারছেন শোরুম ক্লিয়ারেন্সে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, শুধুমাত্র অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা, লং সাইজ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, বডি সাইজ ফিফটির আপুরা পর্যন্ত ক্যারি করতে পারছেন। So thank you so much যারা এই পর্যন্ত লাইভটা দেখলেন, শেয়ার করলেন, কমেন্ট করলেন, লাভ লাইক ওয়াও দিলেন, সবাইকে অনেক আন্তরিক আন্তরিক ভালোবাসা। ইনশাল্লাহ নেক্সট লাইভে আবার দেখা হবে আমার সঙ্গে আপনাদের হচ্ছে মঙ্গলবারের দিন। হ্যাঁ, মঙ্গলবার দুপুরের পরে এরকম তিনটার পরে হয়তো ইনশাল্লাহ আপনাদের সঙ্গে আমার আবারও দেখা হবে। সো সবাই আমার জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন। আর এখন কিন্তু ফাঁকে ফাঁকে হ্যাঁ ম্যাক্সিমাম লাইভে আপনাদেরকে ঈদের নতুন নতুন প্রোডাক্ট দেখানো হবে, ঈদের নতুন নতুন প্রোডাক্ট দেখানো হবে ম্যাক্সিমাম লাইভে। আর মাঝে মাঝে যেগুলা হচ্ছে আমরা একদম শোরুম ক্লিয়ারেন্স দিব, সেগুলা থেকে আপনারা একদম লাভবান হবেন। আর ঈদের জন্য এই শপিং গুলো আপনারা করে রাখতে পারেন, কারণ ঈদের সময় কিন্তু বোরখার প্রতি অনেক প্রাইস বেড়ে যাবে আপু, ঠিক আছে? সো আজকে এই পর্যন্ত চলে যাচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।